অস্ত্র দ্বারা প্রতিহত করার অনুমতি আল্লাহর পক্ষ থেকে ছিল না শুধু সবরের মাধ্যমে প্রতিহত করা আক্রমণ করবে শুধু ধৈর্য ধারণ করবে তাহলে আক্রমণ মোকাবেলা করার যে পদ্ধতি ছিল সেটা হলো সবর তেরো বছর হিজরত করে মদিনায় গেলেন যাওয়ার পর কাফেররা আবার আক্রমণ করলে তাদের উপর আক্রমণ হলে মুসলমানদেরকে আক্রমণ করা হলে উজিনা এখন অনুমতি দেওয়া হলো যে এবার এতদিন তো সবরের মাধ্যমে মোকাবেলা করেছে সাহাবায় কারাম নবী এবং সাহাবায় কারাম এখন অস্ত্রের মাধ্যমে বেইমানদের সাথে মোকাবেলা করার অনুমতি প্রদান করা হলো উদিনা আল্লাহ বলেন নিশ্চয় আল্লাহ তাদেরকে সাহায্য করতে সক্ষম এখানে সাহায্য দ্বারা উদ্দেশ্য হল মুসলমানদেরকে সংখ্যায় কম হওয়া সত্ত্বেও তাদেরকে বেশি সংখ্যকের মোকাবেলায় বিজয়ী করতে আল্লাহ সক্ষম এখন তারা মাজলুম হয়েছে কিভাবে সুরায় হজের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন যাদেরকে করে দেওয়া হয়েছে তাদের ঘর থেকে অন্যায় ভাগুল আল্লাহ শুধু একথা বলার কারণে যে আমাদের রব হলেন আল্লাহ এটাই অপরাধ সাব্যস্ত করে তাদেরকে তাদের ঘর থেকে বের করে দেওয়া হয়েছে তাহলে বের করে দেওয়ার পর যখন তারা মদিনায় গেল এখন আল্লাহ জিহাদের অনুমতি দিলেন মুসলমানরা বেঈমানদেরকে পরাজিত করলেন এখন আমাদের মাথায় আসতে পারে এই যে মুসলমানরা অস্ত্রের মাধ্যমে কাফেরদের সাথে মোকাবেলা করলো এটা কেমন হলো আল্লাহ বিবাদ আল্লাহ যদি মানুষের এক দলকে আরেক দলের মাধ্যমে প্রতিহত না করতেন এখানে উদ্দেশ্য আল্লাহ যদি ভালো মানুষদের মাধ্যমে খারাপ মানুষগুলাকে প্রতিহত না করতেন লাহুদ্দিম তাহলে খানকা গুলা ধ্বংস হয়ে যেত ওয়াবিয়াউন গির্জাগুলা ধ্বংস হয়ে যেত ও সালাওয়াত এবং এবাদতখানা সমূহ ধ্বংস হয়ে যেত ও মাসাজিদ মসজিদ ধ্বংস করে দেওয়া হতো ইয়ুদ্ কারুফি হাসমুল্লাহ ই কাতিগুলোর মধ্যে আল্লাহর নাম বেশি পরিমাণে স্মরণ করা হতো এখানে সওয়ামিয়াও বলা হয়েছে সওয়ামিয়া শব্দটা সৌ মাহ এর বহু বছর অর্থখানকার খ্রিস্টানরা এই সৌ মা তারা এগুলা বানিয়ে এগুলার মধ্যে আবাদত করতো বিয়ামুল আ এর বহু বচন হলো বিয়াউন মানে গির্জা খানকা আর গির্জা খ্রিস্টানরা তৈরি করে অ্যবাদত বাকি এখানে খানখা গির্জা দ্বারা উদ্দেশ্য হলো যখন খ্রিস্টানরা প্রকৃতপক্ষে তৌহিদে বিশ্বাসী ছিল ওই যুগে আল্লাহ যদি ভালো মানুষের মাধ্যমে খারাপ মানুষগুলা প্রতিহত না করতেন তাহলে তাওহিদ যে আল্লাহর একত্ববাদের জন্য আল্লাহর একত্ববাদ স্বীকৃতি দেওয়ার জন্য মানুষগুলা যে খানকা আর গির্জায় উপস্থিত হতো যদি আল্লাহ ভালো মানুষ দিয়ে খারাপ মানুষগুলা প্রতিহত না করতেন ওই আর ধ্বংস করে তাহলে কি বোঝা যায় খারাপ মানুষগুলা প্রতিহত করার প্রয়োজন ছিল কি ছিল না এই জন্য আল্লাহ প্রতিহত করছে আর একটা বলছে সালাওয়াত দ্বারা উদ্দেশ্য ইয়াহুদিদের আবাদত খানা এরপরে আল্লাহ বলেছেন মসজিদ সমূহ এটা মুসলমানদের আবাদত খান এগুলা ধ্বংস করে দেওয়া হতো এরপর একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন তারা হলো এই সমস্ত মানুষ যাদেরকে আমি দুনিয়ার মধ্যে যদি ক্ষমতা দান করি তারা মৌলিকভাবে চারটি কাজ করবে কম সলা এক নম্বর নামাজ কায়েম করবে ওয়াতউ জাকাত দুই নাম্বার জাকাত প্রতিষ্ঠিত করবে জাকাত আদায় করবে তিন নাম্বার ওয়া মারুন বিল্মা আরুফ সব কাজের আদেশ করবে চার নাম্বার ওয়ানাহা ওয়ানি মুনকার অসৎ কাজ থেকে নিষেধ করবে এই আয়াতের মাধ্যমে বুঝলাম ইসলামী রাষ্ট্রের যিনি দায়িত্বশীল হবে তার মৌলিক কাজ হবে চারটা নামাজ কায়েম করা জাকাত আদায় করা সৎ কাজের আদেশ করা অসৎ কাজের নিষেধ করা শেষে আল্লাহ বলেন্লাহি আতিবাতুল কুমোর সব কাজের পরিণতি সব কাজের চূড়ান্ত পরিণতি এগুলা আল্লাহর কাছে বসবে আল্লাহর কাছে যাবে ভালো খারাপ যা করবে সব আল্লাহর কাছে পৌঁছে যাবে জিহাদের অনুমতি দেওয়া হলো খুব মন্দির বুঝি জিহাদ শব্দটা আমরা অনেকে শুনলে সাথে সাথে মাথার মধ্যে নিয়ে নিয়ে আসি আসি কি কি মানে এটা জানি একটা বিষয় কিন্তু আপনার এখানে বোঝা উচিত ছিল তেরো বছর আগে মুসলমানরা মায়ের খেয়েছে কয় বছর তেরো বছর নির্যাতনের শিকার হয়েছে এরপর আল্লাহ জিহাদের অনুমতি দিচ্ছে এখান থেকে বোঝা যায় তেরো বছর কাফেররা সন্ত্রাসগিরি করেছে তেরো বছর পর সন্ত্রাস দমন করার জন্য আল্লাহ জিহাদের বিধান দিয়েছে তাহলে এখান থেকে বুঝলাম বলেন আমার সাথে সন্ত্রাস এবং জিহাদ সম্পূর্ণ আলাদা সন্ত্রাস অপবিত্র সন্ত্রাস দমন করার পবিত্র পদ্ধতির নাম জিহাদ তাহলে সন্ত্রাস এটা অপবিত্র এটা দমন করার পবিত্র পদ্ধতির নাম জিহাদ বিধানের নাম জিহাদ তাহলে এখানে আমরা শিখলাম আগে সন্ত্রাসগিরি করেছে কাফেররা এরপর আল্লাহ জিহাদের বিধান দিচ্ছে সুর আ একশো এগারো নম্বর আয়াত এ আয়াতে আল্লাহ তালা বলেন ইনম্মা হাষ্ট মিনাল মিনি আনফুসা ওয়া আম্য়ালাহুম বি আন্না লাহু মুল ইউ খাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়ুকাতালুনা ওয়া ইউকাতালুন ফায়ুকাতালুনা ওয়া ইউকাতালুন ক্রেতা বিক্রেতা দ্রব্য মূল্য বাজার পাঁচটা জিনিস আমার সাথে বলতে হবে বলেন ক্রেতা ক্রেতা বিক্রেতা বিক্রেতা দ্রব্য মূল্য বাজার ক্রয় বিক্রয়ের জন্য মৌলিকভাবে পাঁচটা জিনিস লাগে ক্রেতা বিক্রেতা দ্রব্য মূল্য বাজার এবার আমার সাথে বলেন বিক্রেতা দ্রব্য জানমাল মূল্য জানালো হা চারটা হইলো আরেকটা বলতেছি পঞ্চমটা আমি বলি দেখেন ক্রেতাকে বলেন ক্রেতাকে নিশ্চয়ই আল্লাহ ক্রয় করে নিয়েছেন তা আল্লাহ ক্রেতা দুই নাম্বার বলেন তো বিক্রেতাকে মুমিন বল মিনাল মুমিনিনা মুমিনদের থেকে তো নিশ্চয়ই আল্লাহ ক্রয় করেছেন তাহলে আল্লাহ ক্রেতা মিনাল মিনিনা মুমিনদের থেকে মুমিনরা বিক্রেতা তিন নাম্বার দ্রব্য আনফুসাহুম ওয়া আমওয়ালহুম তাদের জানমাল তাহলে দ্রব্য বাইলাম মাল এবার আপনারা বলতে হবে বলেন তো ক্রেতাকে বিক্রেতা দ্রব্য জান্নাত রয়ে গেল মূল্য বি আন্নালাহু মুল জান্নাত মূল্য হলো আল্লাহর দেওয়া জান্নাত রয়ে গেল বাজার বলেন বাজার হলো জিহাদের ময়দান সুবহানাল্লাহ ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ তারা আল্লাহর রাস্তায় লড়াই করবে ফায়াকাতুলুনা ওয়া ইউকাতালুন আল্লাহর রাস্তায় লড়াই করে অন্যদেরকে হত্যা করে জাহাদ নামে পাঠাবে অথবা তাদেরকে শহীদ করা হবে তারা আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে তাহলে এবার আমি বলবো না আপনারা বলতে হবে ক্রেতা বিক্রেতা দ্রব্য মূল্য বাজার জিহাদের ময়দা এই তো মাসা আল্লাহ ক্রেতা আল্লাহ বিক্রেতা মুমিনগণ দ্রব্য জানমাল মূল্য জামনাত আর বাজার জিহাদের ময়দান

যে ব্যক্তি মৃত্যুবরণ করলো এমন অবস্থায় যে সে জিহাদ করল না অথবা জিহাদের সংকল্প সংকল্পও করল না নবীজি বলেন সে মুনাফিকি মৃত্যুবরণ করল তাহলে মুসলমান মাত্রই হয়তো জেহাদ করতে হবে কিন্তু জেহাদ সুযোগ যদি নাও পাই জিহাদের সংকল্প সকলের রাখতে হবে তাহলে কোন মুসলমান যদি এমন অবস্থায় মারা যায় যে সে জেহাদ করল না অথবা জেহাদের সংকল্প করল না সে কেমন যেন একটা এক ধরনের মোনাফিকে মৃত্যুবরণ করলো আল্লাহ আমাদের সকলকে জিহাদের সব সবসময় রাখতে পারি আল্লাহ তৌফিক দান করেন আবু দাউদের পঁচিশশো তিন নম্বর হাদিস রসুল্লাহ সাল্লা বলেন মানলা যে ব্যক্তি জিহাদ করল না অথবা কোন মুজাহিদকে জেহাদের সরঞ্জাম প্রস্তুত করে দিল না এক নাম্বার ব্যক্তি জেহাদ করল না অথবা কোনো মুজাহিদকে জিহাদের জেহাদের সরঞ্জাম প্রস্তুত করে দিল না অথবা মুজাহিদের অনুপস্থিতিতে তাদের পরিবারের খোঁজ খবর নেয় নাই এক নাম্বার ব্যক্তি জেহাদ করে নাই অথবা কোনো মুজাহিদকে জিহাদের সরঞ্জাম প্রস্তুত করে দেয় নাই অথবা মুজাহিদ জিহাদের ময়দানে থাকা অবস্থায় তার পরিবারের খোঁজ খবর নেয় নাই নবীজি বলেন ইল্লা আসবাহুমুল্লাহু বিকারিতিন ক্বাবলা ইয়াউমিল ক্বিয়ামা আল্লাহ না করেন কয়ামতের আগে এই ব্যক্তিকে আল্লাহ আযাব দ্বারা পাকরাও করবে বলি নাউযু হয়তো জেহাদ করতে হবে না হয় মুজাহিদকে প্রস্তুত করে দিতে হবে না হয় মুজাহিদের পরিবারের খোঁজ খবর রাখতে হবে বর্তমানে ফিলিস্তিনের মুসলমান যারা আমাদের তাদের জন্য করণীয় কর্তব্য এক নাম্বার হয় তাদের পক্ষ হয়ে জিহাদে সরাসরি করতে হবে যেহেতু এটা আমরা কারণে পারছি না দুই নাম্বার আমাদের তাদের কাছে অর্থ দিয়ে সহযোগিতা পাঠাতে হবে তাদের জন্য তিন নাম্বার এদার জিহাদের প্রস্তুতি রাখতে হবে এটা কিন্তু আমাদের জন্য সুযোগ আছে জিহাদের প্রস্তুতি রাখা তা হলো তাদের পক্ষে জিহাদ করা আপনি বললেন না প্রাচীরের বাধা বিভিন্ন বাধার কারণে দুই নাম্বার ইعداد প্রস্তুতি নিতে হবে যে আল্লাহ কখনো তৌফিক দিলে রাষ্ট্র ব্যবস্থা করে দিলে আমি সশরীরে ফিলিস্তিন গিয়ে জিহাদ করব তিন নাম্বার এটা আপনি বলতেছেন না তাদের জন্য আপনি নুসরাত পাঠানো সাহায্য পাঠানো অর্থ পাঠানো যেটা আমাদের দেশের মুসলমানরা পাঠায় দেয় চার নাম্বার তাদের বিরুদ্ধে যারা কাজ করে যারা তাদের বিরুদ্ধে লড়াই করে বোমা মারে অস্ত্র দিয়ে তাদেরকে আঘাত করে এই অস্ত্র বোমা যেই সমস্ত অর্থের মাধ্যমে তারা সংগ্রহ করে ওই অর্থ যেই পণ্যগুলা বিক্রয় করে তারা সংগ্রহ করে এই পণ্যগুলা মুসলমানরা বয়কট করা এই চারটা কাজ ফিলিস্তিনের পক্ষে আপনার করতে হবে হয়তো জিহাদ করা পারছেন না প্রস্তুতি নেওয়া পারছেন না সহযোগিতা পাঠানো এটাও আপনি পারতেছেন না টাকার অভাবে অন্তত তাদের বিরুদ্ধে যেই সমস্ত পণ্যের মাধ্যমে অর্থ সংযোগ সংগ্রহ করা হয় এই পণ্যগুলা আমরা বয়কট করবো মনে থাকবেন ইনশাল্লাহ এই চার টাকা তাহলে চলে আসি আগের কথায় বলেন তো তেরো বছর কাফেররা যেটা করেছে এটার নাম কি সন্ত্রাস আল্লাহ অনুমতি দিয়েছে জিহাদের এটা হলো পবিত্র বিধান জিহাদ এরপরে রসুল সাল্লাহ আলি সাল্লাম মদিনায় গেলেন ইসলামী রাষ্ট্র গায়ন করলেন ইসলামী রাষ্ট্র কায়েম করার পর আল্লাহ বলেন সেখানে যাদেরকে আমি ক্ষমতায় বসাই তাদের কাজ হবে মৌলিকভাবে চারটা এখন একটা কথা মনে রাখা আমরা যদিও বিভিন্ন পদ্ধতিতে শান্তি তালাশ করি কিন্তু আপনি বিশ্বাস করেন লিখে রাখেন সাদা কাগজে খেলাফত ব্যবস্থা ছাড়া মুসলমানদের চূড়ান্ত শান্তি আসবে না আসতে পারে না এই মুসলমান খেলাফত ব্যবস্থার দিকে এগিয়ে যেতে হবে এখন খেলাফত প্রতিষ্ঠিত হবে কিভাবে বলেন খেলাফত প্রতিষ্ঠিত হওয়ার শর্ত দুইটা বলেন তো খেলাফত প্রতিষ্ঠিত হওয়ার শর্ত কয়টা বলেন ইমান বলেন ইমান ইমান এবং বলেন যাদের মধ্যে পরিপূর্ণ পাওয়া যাবে তাদের জন্য আল্লাহ তিনটি ওয়াদা করেছেন এক নাম্বার খলিফা বানাবেন দুই নাম্বার দিন প্রতিষ্ঠিত করে দিবেন তিন নাম্বার ভয়ের পর নিরাপত্তা দান করবেন এই তিনটা ওয়াদা সুরে নুরের পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়াদ আল্লাহ আমানু মিনকুম সলি হাত

তাদের পূর্ববর্তীদেরকে যেমন আল্লাহ জমিনে খলিফা বানিয়েছেন তাদেরকেও আল্লাহ খলিফা বানাবেন